স্বাগত জানাচ্ছি ফার্মগেট মেট্রো রেল স্টেশন থেকে। তো এখান থেকে আমি যাব হচ্ছে মতিঝিল, সেখান থেকে আমি কমলাপুর রেল স্টেশনে চলে যাব। তো আমি এমআরটি পাস নিয়ে নিলাম। ফার্মগেট থেকে আমার মতিঝিল পর্যন্ত ভাড়া পড়েছিল 30 টাকা। তো আমরা উপরে উঠে যাচ্ছি। তো এখান থেকে হচ্ছে আমরা মেইন প্ল্যাটফর্মে প্রবেশ করব।
Clear of the doors.
তো ট্রেনে উঠে পড়লাম। দেখা যাচ্ছে এখানে খুব একটা বেশি ভিড় নেই, কারণ প্রায় সকাল 7টা থেকে 7:30টার মধ্যে আমি চলে এসেছি এখানে।
This train is bound for Motijheel. Next station is Karwan Bazar.
তো মতিঝিল পর্যন্ত যেতে আমার সময় লাগে 10 থেকে 12 মিনিট মতো। তো মোটামুটি খুব দ্রুত সময়ের মধ্যে আমরা ফার্মগেট থেকে মতিঝিল পর্যন্ত চলে গিয়েছিলাম। তো আমরা চলে এসেছি মতিঝিল রেল স্টেশনে বা মতিঝিল মেট্রো রেল স্টেশনে। এখান থেকে হচ্ছে আপনারা পায়ে হেঁটে বা রিক্সা নিয়ে আপনারা চলে যেতে পারেন কমলাপুর রেল স্টেশনে। তো এখান থেকে হেঁটেও যেতে পারেন, 10 থেকে 12 মিনিট সর্বোচ্চ সময় লাগবে। তো এখানে দেখা যাচ্ছে শাপলা চত্বর এবং মেট্রো রেলের কাজ চলছে। তো আমরা চলে এলাম কমলাপুর রেল স্টেশনে। এখান থেকে আমরা এখন মেইন যে এন্ট্রান্স সেখানে প্রবেশ করব। তো এই হচ্ছে মোটামুটি কমলাপুর রেল স্টেশনের বর্তমান অবস্থা। এখান থেকে সকাল 10টা 15-তে আমাদের একতা এক্সপ্রেস আজকের যাত্রা সঙ্গী, তো সেটি ছেড়ে যাবে। তো আমার হাতে পর্যাপ্ত সময় আছে, সো আমি একটু আশপাশটা ঘুরে দেখব। তো এদিকটা হচ্ছে মোটামুটি আপনারা গাড়ি পার্কিং প্লাস কিছু খাবারের স্টল পেয়ে যাবেন। এবং ওই যে সাইডটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শহরতলি প্ল্যাটফর্ম। এখান থেকে মোটামুটি লোকাল যে ট্রেনগুলো আছে সেগুলো ছেড়ে যায়। আর এটার টিকিট আপনারা পেয়ে যাবেন এই উইন্ডো থেকে বা এই লাইন থেকে। তো এখানে গাড়ি পার্কিং করতে পারেন। তো আমরা এখন চলে এলাম মেইন এন্ট্রান্সে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যথেষ্ট অনেকগুলো টিকিট কাউন্টার আছে, আপনারা এখান থেকে টিকিট কিনে নিতে পারেন। এবং এখানে দেখা যাচ্ছে একটি বোর্ড, যেখানে হচ্ছে আপনারা আপনাদের ট্রেনের সময়সূচি এবং কোন প্ল্যাটফর্মে ট্রেন দিয়েছে সেটা আপনারা বুঝতে পারবেন। তো আমরা আস্তে আস্তে এখন প্ল্যাটফর্মের দিকে চলে যাব, যেহেতু আমাদের ট্রেন সকাল 10টা 15-তে। সো এখনো মোটামুটি আমার হাতে 30 মিনিট মতো সময় আছে। তো আমি একটু আশেপাশে ঘোরাঘুরি করব। এখানে একটি লোকাল ট্রেন দেখা যাচ্ছে, কমিউটার ট্রেন অবশ্যই। তো ওটি হচ্ছে শহরতলি প্ল্যাটফর্মের দিকে যাচ্ছে।
তো মোটামুটি আমাদের ট্রেনের সময় হয়ে গেছে। আমরা এখন আমাদের গন্তব্য 5 নম্বর প্ল্যাটফর্ম সেটির দিকে এগিয়ে যাব। এটি হচ্ছে 5 নম্বর প্ল্যাটফর্ম। তো আমাদের ট্রেনটা 5 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে, একটু আগে ঘোষণা দিয়েছিল। তো আমরা 5 নম্বর প্ল্যাটফর্মে এসে দাঁড়িয়ে আছি এবং দেখলাম মোটামুটি 10টা 15-র দিকে হচ্ছে একতা এক্সপ্রেস ঢাকা ঢুকলো, মানে পঞ্চগড় থেকে ছেড়ে এসে ঢাকা প্রবেশ করলো 10টা 15-র দিকে। যদিও বা আমাদের ট্রেন ছেড়ে যাওয়ারই সময় ছিল ঢাকা থেকে 10টা 15-তে।
তো একতা এক্সপ্রেসকে আজকে নেতৃত্ব দিবে আমেরিকান প্রোগ্রেসিভ কোম্পানির 6636 লোকোমোটিভ, যেটাকে ব্রডগেজ কিং বলা হয়।
তো এটি কিন্তু 32 হর্স পাওয়ার একটি ইঞ্জিন। তো বোঝাই যাচ্ছে আজকে একতা এক্সপ্রেসকে এই আমেরিকান লোকোমোটিভ বেশ ভালো পরিমাণে গতির ঝড় দিতে পারবে। তো যেহেতু ট্রেনটা বেশ দেরি করে এসেছে, তো দেখা যাচ্ছে সবাই মোটামুটি ট্রেন থামার সাথে সাথে তাদের নিজেদের আসন বুঝে নেওয়ার জন্য বেশ তাড়াহুড়া করেই ট্রেনে উঠছে। তো আমিও উঠে পড়লাম। তো আমার সিটটা ছিল শোভন চেয়ার। তো চেয়ারের সামনে দেখতে পাচ্ছেন একটা ট্রে আছে, এখানে আপনারা খাবার রেখে খাওয়া দাওয়া করতে পারেন বা কোনো কিছু রাখতে পারেন। এবং সামনেও লেগ রেস্ট বেশ ভালো পরিমাণে আছে, যদিও ট্রেনটা খুব একটা পরিষ্কার আমি বলবো না। তো এখানে দেখা যাচ্ছে তুরাগ কমিউটার নামে একটি ট্রেন, কমিউটার ট্রেন এটি দাঁড়িয়ে আছে প্ল্যাটফর্মে। তো যতটা ভেবেছিলাম ততটা দেরি হয়নি, মোটামুটি 10টা 30 মিনিটের মধ্যেই আমাদের ট্রেন তার লোকোমোটিভ রিভার্স করে ছেড়ে যাচ্ছে ঢাকার কমলাপুর রেল স্টেশন। তো মোটামুটি ঢাকা থেকে 10টা 15 মিনিটে ছাড়ার কথা ছিল, সেখানে 10টা 30 মিনিটে আমাদের ট্রেন এখন যাত্রা শুরু করলো। তো আমাদের পরবর্তী প্রথম যাত্রা বিরতি স্টেশন হচ্ছে ঢাকার এয়ারপোর্ট, অর্থাৎ বিমানবন্দর রেল স্টেশন। আজকের ওয়েদারটাও ভীষণই সুন্দর, মোটামুটি ভালোই রৌদ্রোজ্জ্বল ছিল। তো আজকের ভিডিওটা কোনো রকম এই ট্রেনের রিভিউ ভিডিও নয়, কারণ রিভিউ ভিডিও চাইলে আপনারা ইউটিউবে আরও অনেক ভিডিও পেয়ে যাবেন যেখানে হচ্ছে ট্রেনের সব ডিটেলস পাওয়া যায়। তো আমি মোটামুটি শেয়ার করব যে ঢাকা থেকে আপনি এই ট্রেনে আপনার উইন্ডো ভিউ বা স্টেশনগুলো কীরকম হয় বা একটা জার্নির অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করতে চেষ্টা করব। তো মোটামুটি আপনারা ইউটিউব বা গুগলে সার্চ করলে ট্রেন সম্পর্কে আরও বিস্তারিত তো জার্নিটা আমার সাথে উপভোগ করতে থাকুন। এখানে দেখা যাচ্ছে ট্রেনটা কমলাপুর স্টেশন ত্যাগ করার সাথে সাথেই বেশ ভালো একটি কার্ভ নিয়েছে। তো এই জিনিসটাও হচ্ছে ট্রেনের উইন্ডো সিট থেকে দেখতে বেশ ভালো লাগে। তো আমাদের বগিটা যেহেতু একটু পেছনের দিকে ছিল, আমরা উইন্ডো ভিউটা বেশ ভালোভাবে উপভোগ করতে পারছিলাম এবং ট্রেনের কার্ভটাও।
এখানে হচ্ছে ট্রেন তার গতি নিয়ে ফেলেছে অলরেডি। তো মোটামুটি এই ট্রেনে জার্নি করার সময় আমি এই ট্রেনের গতিবেগ প্রথম দিকে 60 থেকে 70 কিলোমিটারের মতো পেয়েছিলাম এবং যখন আরেকটু সময় যায় তখন হচ্ছে এই ট্রেন মোটামুটি 80 থেকে 85 কিলোমিটার গতিবেগ তুলতে পারতো। তো এর বেশি আমি যেদিন জার্নি করেছি সেদিন আমি এর বেশি স্পিড পাইনি। তো এখানে দেখা যাচ্ছে আমরা কুড়িল ব্রিজ বা কুড়িল বিশ্ব রোড এই জায়গাটা পার করছি। এ হচ্ছে কুড়িল ফ্লাইওভার, আপনারা সবগুলোই চিনবেন। এখান থেকে হচ্ছে আমাদের ট্রেন ছুটে যাচ্ছে আমাদের যাত্রাপথের প্রথম যাত্রাবিরতি স্টেশন ঢাকা বিমানবন্দর রেল স্টেশনের দিকে। তো বিমানবন্দর রেল স্টেশনে যেতে আমাদের ট্রেনের সময় লেগেছিল 20 থেকে 25 মিনিট। এখানে দেখা যাচ্ছে আমরা এয়ারপোর্ট বা বিমানবন্দরের কাছাকাছি চলে এসেছি। এখানে বিমানবন্দরের থার্ড টার্মিনাল। তো আমরা মোটামুটি আর 2 থেকে 3 মিনিটের মধ্যেই পৌঁছে যেতে পারবো ঢাকা বিমানবন্দর রেল স্টেশনে। তো আমরা চলে এলাম ঢাকা বিমানবন্দর রেল স্টেশন। এটা হচ্ছে ঢাকা থেকে পঞ্চগড়গামী একতা এক্সপ্রেস ট্রেনের যাত্রাপথের প্রথম যাত্রাবিরতি স্টেশন। এখানে আমাদের ট্রেন দাঁড়াবে 5 মিনিট। তো বিমানবন্দর রেল স্টেশন মোটামুটি ঢাকা কমলাপুরের মতোই বেশ জনবহুল। তো ঘড়িতে সময় 11টা, মোটামুটি 25 থেকে 30 মিনিটের মধ্যেই আমাদের ট্রেন প্রথম তার যাত্রাবিরতি স্টেশনে চলে আসে এবং 11টা 5 মিনিটেই আমাদের ট্রেন তার প্রথম যাত্রাবিরতি স্টেশন বিমানবন্দর রেল স্টেশন ছেড়ে যায়। তো ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে। এই জার্নিটা আমি পার্ট বাই পার্ট আপলোড করব। তো যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অপেক্ষায় থাকুন পরবর্তী পার্টের জন্য। পরবর্তী পার্টে আমরা যমুনা সেতু অথবা যমুনা নতুন যে রেল সেতু তার উপর দিয়ে ভ্রমণ করব। তো সেই অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন, সাথেই থাকুন। ধন্যবাদ।